পুলিশ রিমান্ডে থাকা পাচারকারীকে জিজ্ঞাসাবাদে মূল পান্ডার দুই সঙ্গীকে রাজধানী থেকে আটক করতে সক্ষম হয় তেলিয়ামুড়া থানার পুলিশ। জানা যায়, 12ই মে রাতে গাঁজা পাচারে যুক্ত চারজনকে টমটম এবং গাঁজা সহ আটক করে পরদিন আদালতে তোলা হয়। আদালত থেকে রিমান্ডে নিয়ে আসা ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তেলিয়ামুড়া পুলিশ AGARTALA শান্তিপাড়ার দুই পাচারকারী সন্ধান পায়। শুক্রবার রাতে AGARTALA র শান্তিপাড়ায় তেলিয়ামুড়া থানার সেকেন্ড অফিসার সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে একটা টিম শান্তিপাড়ায় হানা দেয়। সেখান থেকে দুই যুবককে আটক করে রাতে নিয়ে যাওয়া হয় তেলিয়ামুড়া থানায়।
এই গত 12 তারিখ রাত্রে আমাদের একটা স্পেশাল ইনপুটের মাধ্যমে আমরা তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশন থেকে 30 কেজি গাঞ্জা সহকারে চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ওই চারজন আসামিদেরকে আমরা পুলিশ রিমান্ডে এনেছিলাম ইন্টারোগেশন করার জন্য 5 দিনের জন্য। উক্ত ইন্টারোগেশনের ফলে ওদের সঙ্গে জড়িত আমরা আরও দুজনের নাম পেয়েছি। ওই দুজনের মধ্যে একজনের বাড়ি দীপঙ্কর সরকার, ওর বাড়ি হচ্ছে তেলিয়ামুড়াতে, কিন্তু সে বর্তমানে AGARTALA য় থাকে, শান্তিপাড়াতে। ওর সহযোগী আরেকজন সায়ন সাহা বলে আরেকজন আছে। এই দুজনকে আমরা কালকে রাত্রেবেলায় AGARTALA শান্তিপাড়াতে অপারেশন চালিয়ে ওইখান থেকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। আজকে ওদেরকে আমরা মাননীয় আদালতে হাজির করব। ওদেরকেও আমরা পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করা হচ্ছে।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।